বন্ধুরা, এই ঘটনাটি একজন মহিলার, যে ধন সম্পদের নেশায় এই কথাই ভুলে গিয়েছিল যে একজন ক্ষুধার্ত ফকির বা মিসকিনের সাথে কেমন আচরণ করতে হয়। সেই মহিলাটি আরামায়েশে জীবনযাপন কাটাচ্ছিল। একদিন সেই মহিলাটি বাসায় ফিরলে দেখা যায় যে সেই মহিলাটি অনেক ক্লান্ত এবং অনেক ক্ষুধার্ত ছিল। সে বাসায় এসে রুমে যেতে না যেতেই চাকরকে বলতে লাগলো, আমার জন্য খাবার নিয়ে আসো। তবে এরই মধ্যে দরজা থেকে একটি আওয়াজ আসতে লাগলো যে আমাকে কিছু খেতে দিন। তখন সেই মহিলাটি বলতে লাগলো যে দেখো দরজার মধ্যে কে রয়েছে। এবং যখন দরজা খুলে দেখা হলো তখন একজন ফকির দাঁড়িয়েছিল এবং তার অবস্থা ছিল অনেক নাজেহাল। পিপাসার কারণে তার ঠোঁট অনেক শুকিয়ে গিয়েছে এবং সেই ফকিরটি খাবার চাচ্ছিল। চাকর যখন সেই মহিলাটিকে বলল যে একজন ফকির এসেছে এবং সে খাবার চাচ্ছে এবং তাকে দেখলে অনেক ক্ষুধার্ত মনে হচ্ছে, তখন সেই মহিলাটি অনেক অহংকারের সাথে বলতে লাগলো, তাকে বলো যে যেন এখান থেকে চলে যায়, আমি তো নিজেই এই পর্যন্ত খাবার খাইনি। বন্ধুরা, এই ঘটনাটি অনেক সুন্দর আর এই ঘটনাটির মধ্যে রয়েছে আমাদের মা বোনদের জন্য শিক্ষণীয় বিষয়। তাই পুরো ঘটনা জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটি লাইক করে দিন, কারণ আজকের এই ভিডিওটির লাইক টার্গেট মাত্র 10,000। সকলেই তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে দিন। ফকিরটি যেহেতু অনেক ক্ষুধার্ত ছিল তাই সে বারবার এটাই বলছিল যে আমাকে কিছু খেতে দিন, ক্ষুধার কারণে আমার অনেক খারাপ অবস্থা হয়েছে। এটি শোনার পর সেই মহিলাটি অনেক রেগে উঠল। এরপর সেই মহিলাটি ফ্রিজ থেকে খাবার বের করে এবং সেই ফকিরের দরজার মধ্যে এসে সেই খাবারটি ঢেলে দেয়। সেই মহিলাটি খাবার ঢেলে খেতে দেওয়ার কারণে সেই খাবারটি জমিনের মধ্যেই পড়ে যায় এবং যা খাওয়ার যোগ্য ছিল না, এবং তারপরও সেই মহিলাটি দরজা বন্ধ করে দেয় এবং নিজের রুমের মধ্যেই ফিরে যায়। ফকিরটি যে কিনা অনেক বেশি ক্ষুধার্ত ছিল এবং দেখল যে মহিলাটি খাবার ঢেলে দিয়ে নষ্ট করে দিয়েছে, তখন আকাশের দিকে তাকিয়ে দুই হাত তুলল এবং কিছু বলে সেখান থেকেই চলে গেল। তার কয়েক মিনিট পরে সেই মহিলাটি খাবারের টেবিলে বসে যায় এবং খাবার খাওয়া শুরু করে দেয়। খাবার খাওয়ার পর তার মনে হলো যে তার পেটের মধ্যে খাবার খাওয়ার কারণে সমস্যা হয়ে গিয়েছে। এরপর মহিলাটি ওষুধও খায়, তবেও সেই ব্যথাটি ধীরে ধীরে আরও বেশি বাড়তে শুরু করে। সেই মহিলাটি চিকিৎসা করালো, তবে সেই ব্যথাটি এত পরিমাণে ছিল যে সে তার ব্যথা সহ্য করতে পারছিল না এবং এর সাথে সাথে সেই মহিলাটি পেট দিন দিন বড় হয়ে যাচ্ছিল। এই কথাই চিন্তা করে সেই মহিলাটি অনেক বেশি চিন্তায় ছিল। প্রথমত তার পেটের মধ্যে ব্যথা ছিল আর দ্বিতীয়ত তার পেট দিনকে দিন বড় হতেই চলেছিল। এরপর আবার কিছুদিন পর সেই মহিলাটি ডাক্তারের কাছে গেল এবং এরপর ডাক্তার সেই মহিলাটিকে চেক আপ করানো শুরু করে।
এবং ডাক্তার যখন আল্ট্রাসাউন্ডের মধ্যে কিছুই পেল না তখন অনেক বেশি চিন্তিত হয়ে গেল। চেক আপের পর সেই ডাক্তার সে মহিলাটিকে বলে যে তার পেটের মধ্যে অনেক বড় একটি পাথর রয়েছে এবং শুধুমাত্র অপারেশন করে সেটিকে বের করা সম্ভব। এরপর সেই ডাক্তার সিদ্ধান্ত নেয় যে অপারেশন করানো হোক। এরপর অপারেশনে করে পেট থেকে যে পাথরটি বের করা হয় তা সবাই দেখে অবাক হয়ে গেল। যে পাথরটি ছিল অনেক বড় এবং সম্ভাব্য ছিল যে 3-4 দিনের মধ্যেই সেই মহিলাটি মৃত্যুবরণ করতে পারত। সকলে এই কথাই চিন্তা করে অবাক ছিল যে তার পেটের মধ্যে এত বড় পাথর আসলো কিভাবে। তবে সেই মহিলাটি বুঝতেই পেরেছিল যে এমনটা কেন হয়েছে এবং মনে মনে সে তার ভুলের কথাই চিন্তা করছিল যে কিছুদিন আগে তার বাসার সামনে একটি ফকির এসেছিল এবং খাবারের জন্য বলছিল। তবে সেই মহিলাটি অহংকারবশত তার ফ্রিজ থেকে খাবার বের করে সে ফকিরের সামনেই ফেলে দিয়েছিল এবং খাবার জমিনের মধ্যে পড়ে গিয়ে তা নষ্ট হয়ে গিয়েছিল এবং সেই খাবার অপচয় করার ফলে তার এই শাস্তি হয়েছে। এই কারণেই আমাদের এই কথা থেকেই শিক্ষা গ্রহণ করা উচিত যে ক্ষুধার্ত মানুষকে এভাবে কষ্ট দেওয়া উচিত নয়। বন্ধুরা, কিছু এমন অহংকারী মহিলা থাকে, আবার কিছু এমন মহিলাও থাকে যাদের কাছে প্রচুর ধন সম্পদ থাকার পরেও তারা কখনোই অহংকার করে না। যেমনটা বয়ান করা হয়েছিল যে একটি গ্রামের মধ্যে একজন নেককার পরেশগার একটি মহিলা ছিল। সেই মহিলাটি এতই ভালো মনের মানুষ ছিল যে সে গরিব অসহায়দের অনেক বেশি সাহায্য করত এবং এই কারণেই মানুষেরা তাকে হাতেম তাইয়ের মেয়ে বলেই ডাকত। সেই গ্রামটি রাস্তার পাশে ছিল, তবে সেই গ্রামের মধ্যে কোনো বাস স্ট্যান্ড ছিল না। তবে ধীরে ধীরে মানুষের যাতায়াতের কারণে সেখানে বাস স্ট্যান্ড বানানো হয়। আশেপাশে গ্রামের মানুষজন 10-20 মাইল দূর থেকেই আসতো এবং সেখান থেকে বাসে করে শহরে গিয়ে ব্যবসা বাণিজ্য করত। কখনো কখনো বাস ছাড়ার সময় শেষ হয়ে যেত, তখন কিছু মানুষ আর যেতে পারত না। আর এই কারণেই সেখানে সেই মানুষরা পুরো রাত অতিবাহিত করে দিত এবং তারা ক্ষুধার্ত থাকত। আর যদি কোনো মহিলার সাথে থাকতো তাহলে আরও বেশি সমস্যা হয়ে যেত। এবং সেই সময় সে মহিলাটি বুঝতে পারল এবং তিনি ভাবলেন যে তাদের জন্য কোনো একটি ব্যবস্থা করা উচিত। এরপর সেই মহিলাটি বলল যে কেননা তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হোক এবং তাদের জন্য আবাসিক খুলে দাও, যাতে যারা শহরে যেতে না পারে তারা যেন এখানে থাকতে পারে এবং পরের দিন তারা আবার কাজের জন্য যেতে পারে। তাই এই কথাই শুনে তার স্বামীর অনেক পছন্দ হয়ে গেল এবং তিনি তখন মেহমানখানা বানালেন এবং একজন মানুষ সেখানে রাখলেন, তিনি খাবার বানাতেন। এরপর অনেক মানুষজন হাসতে লাগলো এবং যে সকল মানুষ শহরে যেতে পারত না তারা সেখানেই খেয়ে দিয়ে রাত কাটাতো এবং রাত অতিবাহিত করে তারা তাদের সফরে চলে যেত। এরপর এভাবেই অনেক দিন চলতে থাকে। তবে এরপর একজন জালিম ব্যক্তি সেই মহিলাটির স্বামীকে বলতে লাগলো যে আপনার স্ত্রী তো আপনাকে ফকির বানিয়ে দিচ্ছে, প্রতিদিন কতই না খাবার বানানো হয় এবং অনেক মানুষ এসে খাবার খায়, আর এমন কাজের দরকারই বাকি। এবং যখন সে মানুষটি তার স্বামীকে এই কথা বললেন, সেই মহিলাটির স্বামী চিন্তা করতে লাগলো যে আসলেই তো মানুষ মস্করা শুরু করে দিয়েছে, তারা প্রতিদিন আসে এবং খেয়ে দিয়ে চলে যায়।
তাই তিনি একদিন সিদ্ধান্ত নিলেন যে মেহমানখানা বন্ধ করে দিবেন এবং এরপর মেহমানখানা বন্ধ করে দেওয়া হয়। স্ত্রী যখন এই কথাটি জানতে পারল তখন তিনি চিন্তিত হয়ে বলতে লাগলেন, যখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের এত বেশি জমি জায়গা দিয়েছেন এবং আমাদের ফসল দ্বারা খাবার তৈরি করা হতো এবং পুরো বছর মেহমান খাতিরদারিতে করে সোয়াব পেতাম, আর এখন তো পাওয়া বন্ধ হয়ে গিয়েছে। তবে যখন স্বামী বললেন তখন স্ত্রী চুপ হয়ে গেলেন। একজন নেক মহিলা কথা বলার জন্য সুযোগ খোঁজেন, ঝগড়া বিবাদ করেন না। তাই তিনি সুযোগের অপেক্ষায় থাকলেন এবং একদিন তিনি তার স্বামীকে বললেন, আজকে আমার স্বাস্থ্য অনেক খারাপ লাগছে, বাসায় থেকে থেকে মনটা মরে যাচ্ছে, চলুন আমরা আমাদের জমি জায়গাগুলোকে দেখে আসি। স্বামী বললেন, ঠিক আছে। এবং তিনি তারপর তার স্ত্রীকে সাথে করে নিয়ে তাদের জমিগুলোর মধ্যে ঘুরতে চলে গেলেন, যেখানে কুয়া, বাগান এবং ফসল ছিল। তারা কিছুক্ষণ ঘোরাঘুরি করলেও এবং কুয়ার পাশে বসে পড়ল। মহিলাটি কুয়ার মধ্যে ঢুকতে লাগলো এবং স্বামী এদিক ওদিক দেখতে লাগলো এবং অনেকক্ষণ অতিবাহিত হয়ে গেল। তারা সবাই বলল, বাসায় ফিরে যাওয়া যাক, অনেক দেরি হয়ে গিয়েছে। তখন মহিলাটি বলল, একটু পর যাচ্ছি। কুয়ার মধ্যে দেখা শুরু করলো। এই দৃশ্য দেখে স্বামী বলতে লাগলেন, তুমি কুয়ার মধ্যে কি দেখছো? তখন স্ত্রী বলল যে মানুষজন কুয়া থেকে পানি নিয়ে যাচ্ছে, তবুও তারপরেও কুয়ার পানি কমছে না। স্বামী তখন বলতে লাগলো, হে আল্লাহর বান্দি, তুমি যদি সারাদিন চোখে তাকিয়ে থাকো তারপরেও কুয়াটির পানি শেষ হবে না। মানুষজন পানি নিতে আসতে যাবে, তারপর পানি শেষ হবে না। এই কথা যখন স্বামী বলল, তখন এই কথা শুনে সেই নেক মহিলা বলতে লাগলো, কুয়ার পানি কি শেষ হয় না? স্বামী বলল, না, কুয়ার পানি শেষ হয় না। এই শুনে মহিলাটি বলতে লাগলো, আল্লাহ পাক আমাদের বাসায়ও একটি কুয়া দিয়েছিলেন, মানুষজন খালি পেটে আসতো এবং পেট ভরে চলে যেত, আর তোমার কেন এমন মনে হয়েছিল যে আল্লাহ পাক তোমার কুয়ার পানি খতম করে দিবেন? তার মুখে এমন কথা শুনে স্বামীর মনে এমন আঘাত লাগলো যার ফলে সে বুঝে গেল এবং সে বলতে লাগলো যে আমি মেহমানখানা আবারও শুরু করব। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ঘটনা। এরকম ঘটনা প্রতিনিয়তই পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, ভিডিওতে লাইক করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।